হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। পজিটিভ থাকুন বন্ধুরা, সবসময় পজিটিভ থাকুন, এটাই বলবো। তো দেখুন, আজকের টপিকটা থাকবে এই দূরত্ব আর নয়, সে আপনার উষ্ণতা পেতে চান, নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন বা বুঝতে পারছেন, যাই হোক হবে একটা, বুঝতে পেরেছেন, হ্যাঁ, নিজের ভুলগুলো উনি বুঝতে পেরেছেন, তিনি আপনার উষ্ণতা পেতে চান এবং এই দূরত্ব আর উনি সহ্য করতে পারছেন না। ঠিক আছে, তো দেখি কি আসে আপনার পার্টনারকে নিয়ে। এই দূরত্ব আর নয়, আপনার উষ্ণতা পেতে চান, নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন। তো এখন যাই হোক, general reading, collective reading reading বন্ধুরা, প্রত্যেকে সেটা মনে করে দেখবেন আর পুরোটা নিজের মনে করে নেবেন না। আর প্রত্যেককে বলবো, যে কোনো জায়গায় কমেন্টের মধ্যে লিখে কোনো দরকার নেই, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রত্যেকে পেয়ে যাবেন, টপিকের নিচে দেখবেন দেওয়া আছে, থাম্বনেলের উপরে ভিডিওটা অফ করবেন যখন দেখবেন থাম্বনেলের নিচে লেখার মধ্যে দেওয়া আছে, তারপরে দেখবেন কমেন্ট বক্সে আমি দিয়ে দিই, যখনই ভিডিওটা আপলোড করে দিচ্ছি সঙ্গে সঙ্গে আমি পোস্ট করছি যেই সঙ্গে সঙ্গে কিন্তু আমি কমেন্ট বক্সে গিয়ে দিয়ে দিচ্ছি, যাতে কমেন্ট করতে গেলেই সবার চোখে পড়ে আমার ফোন নাম্বারটা। এরপরেও যদি আপনারা বলেন যে আমার ফোন নাম্বার যোগাযোগ করবেন কিভাবে, কিছু বলার নেই বন্ধুরা, আমি কি বলবো আর এখানে কিছু আর আমার বলার ভাষা নেই। ডেসক্রিপশন বক্সে রয়েছে, চার পাঁচ জায়গায় নাম্বার দিই, তারপরেও যদি আপনারা খুঁজে না পান তাহলে আর আমার কিছু করার নেই। ইউনিভার্স যবে চাইবেন তবেই যোগাযোগ করবেন আমার সাথে, আর কি করবেন। এগুলো তো সবই ওনার ইচ্ছা, তার ইচ্ছা ছাড়া আমরা এক পাও চলতে পারি না, কিছুই হয় না আমাদের জীবনে। তাই ওনাকে আমি মানি এবং অ্যাঞ্জেলদেরকেও আমি মানি। উনি যদি পাঠান আপনি ঠিক চলে আসবেন, ঠিক আপনি দেখতে পেয়ে যাবেন। আমি কমেন্টের মধ্যে আবার নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ বলে লিখে দিয়েছি, দয়া করে কেউ কল করবেন না, ভীষণ ব্যস্ত থাকি, কল করলে ভীষণ ডিস্টার্ব হয়। হোয়াটসঅ্যাপ এসে লিখুন, হোয়াটসঅ্যাপ থেকে এস এম এস করুন, আমি নিশ্চয়ই আপনার সাথে কল করে দরকার হলে কথা বলে নেব। আমি সবার সাথেই কথা বলি, এটা এটা নয় যে চার্জ লাগে, এটাও শুনে রাখুন। অনেকেই জিজ্ঞাসা করেন ম্যাম কথা বলতে গেলে কি আপনার চার্জ লাগে? না, আমার কিচ্ছু লাগে না, আমি কোনো এর জন্য কোনো পয়সা আলাদা নিই না।
আমি যখন বলবো হোয়াটসঅ্যাপে কথাগুলো তখন আমি বলবো, এখন এখানে তো কিছু বলার নেই, এখানে বলবো না। হ্যাঁ, তো চলুন যে এই দূরত্ব আর নয়, সে আপনার উষ্ণতা পেতে চান। টপিক যারা ইংলিশ রয়েছে, যারা বুঝতে পারছেন না, আমি কাল বাইশ তারিখ একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি, বাইশ না তেইশ তারিখে, তার আগে একটা লাইভে দেখিয়ে দিয়েছি, একটু দেখে নেবেন অপশনগুলো। এটা ইউটিউব থেকে করেছে, আমি কিন্তু করিনি, কারণ দেখুন এগুলো ইউটিউব করেছেন, নানান দেশে যাবে এই ভিডিওগুলো, গেলে তারা সেই ভাষাতেই শুনতে পাবে। আমার ভাষাটাই নানান রকম হয়ে যাবে, যে যে ভাষায় শুনতে চাইবেন সেই ভাষা হয়ে যাবে। ইংলিশ ইংলিশ, উর্দু হলে উর্দু, আরবি হলে আরবি, হিন্দি হলে হিন্দি, বুঝতে পেরেছেন? এটা ইউটিউব এই জন্যই করেছেন। এবারে এখানে অপশানটা আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশানে গিয়ে ক্লিক করবেন, ক্লিক করার পরে চার পাঁচটা নিচে অপশান আসবে, সেখানে দেখবেন আছে অটো ট্র্যাক, অটো ট্র্যাকে টাচ করলেই ইংলিশ আর বাংলা আসবে, আপনি বাংলাটা করে দিন, ব্যাস আপনি তারপর থেকে দেখবেন আমার সব ভিডিও আপনি বাংলায় পাচ্ছেন, টপিকও বাংলায় পাচ্ছেন, ঠিক আছে? এগুলো বলে দিতে হচ্ছে, এখন কিছু করার নেই। দেখুন সবাই যদি এরকম প্রশ্ন করেন আমি কতজনকে উত্তর দেবো বলুন? আমি ইউটিউব থেকে করছে বন্ধুরা, আমি করিনি, আমি কেন করব? আমি বাংলাই করি, আমি বাংলা ভীষণ ভালোবাসি, বাঙালি বাংলা বাংলা ভালোবাসবো না এটা হয়? যার জন্য দেখেন আমি সব লেখা বাংলাতে চেষ্টা করি, আহ কতটা পারদর্শী সেটা বলতে পারি না, তবে চেষ্টা করি। বাংলা, ইংলিশ হিন্দি কিছু পারি না অত ভালো, তবে বাংলাটা আমার ভালো লাগে, এটা বলতে পারি। তো যাই হোক, আপনার পার্টনার আর দূরত্ব নয় কেন, সে আপনার উষ্ণতা পেতে চান, সেটাই বা কেন। তো আপনার সোল কার্ডে কি চলছে দেখবো, হ্যাঁ, যে আপনার মানুষটির সোল কার্ড কি বলছে। দেখুন এইটুকু তো সাফেলটাও ভালো হয়, কথা বলতে বলতে সাফেলটা হয়ে গেল, তারপরে কথাটাও আমার বলা হয়ে গেল। বন্ধুরা পজিটিভ থাকুন, পজিটিভ থেকে দেখবেন, প্রত্যেকে লাইক করে ভিডিও দেখবেন আর পজিটিভ হয়ে দেখবেন। দেখুন প্রথম কার্ডই চলে আসছে, দেখুন ওনার সোল কার্ড এটা, আপনার পার্টনার এখন রাজা, কিং অফ পেন্টাকেল, ভালো। তিন, আরে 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 কার এনার্জি, কার এনার্জি, আরে বাপরে, বিশাল পজিশনে আছেন আপনার পার্টনার, খুব ভালো পজিশন আছেন, কিন্তু তবুও অর্থলোভী, অর্থের লোভ ওনার যায় না, খুশি হতে পারেন না উনি। উনি এখনো এত থাকাতে ten of pentacle, king of pentacle, একটা পাওয়ার পজিশন, একটা রাজার জায়গায় উনি রয়েছেন, তারপরেও টেন অফ পেন্টাকেল দেখুন কত অর্থ ওনার, কোনো অর্থের কিছু অভাব নেই, কিছু অভাব নেই, তারপরে ওনার অন্যের দিকে নজর। এটা আপনার পার্টনারের আছে, দেখবেন একটু খেয়াল করে। হ্যাঁ, মেয়েরাও থাকে এরকম, ছেলেরাও কিন্তু থাকে। ছেলেরা বুঝতে দেয় না, মেয়েদেরটা বোঝা যায়, মেয়েরা বলে ফেলা তো বোঝা যায়, আর ছেলেরা কিন্তু বলে না, ভিতরে ভিতরে জ্বলতে থাকে। এই ও দুটো তিনটে বাড়ি কিনে ফেললো, ফ্ল্যাট কিনে ফেললো, আরে ওর একটা ছাড়া তিনটে গাড়ি আমি এখনো করতে পারলাম না। এই মানুষটার মনের মধ্যে কিন্তু বন্ধুরা এটা চলে। হ্যাঁ, কারোর উন্নতি উনি কিন্তু ঠিকভাবে নিতে পারেন না। এটা কিন্তু আপনার পার্টনারের একটা খুব বাজে গুণ বলতে পারেন, এটা জেলাস। হুম, এই জেলাসটা থাকা ভালো না। এই জেলাসটা যেদিনকে ওনার উনি খতম করতে পারবে নিজের থেকে বা ইউনিভার্স করাবেন, তারপরে এই জিনিসটা ওনার ভেতর থেকে যদি যায়। কিন্তু দেখো সোল কার্ডে এসে গেছে, মানে এটা যাওয়ার নয়, হয়তো কিছুটা রিলিফ হবে, পুরোপুরি যাবে না। দেখুন কোনো বিপদের মধ্যে ছিলেন বা আছেন, সোলটাই বলছে, ওনার সোলটা সেটাই বলছে, উনি কোনো বিপদের মধ্যে আছেন, তার জন্যই কিন্তু এই দূরত্ব আপনার কাছে সঙ্গে আর রাখতে চাইছেন না, এখান থেকে বেরোতে চাইছেন এবং মনে করছেন যে এখান থেকে বেরিয়ে আপনার উষ্ণতা পেতে চাইছেন, মানে আপনার সংস্পর্শে আসতে চাইছেন, আপনার সাথে সময় কাটাতে চাইছেন। নিজের ভুলগুলো এখন বুঝতে পেরে ইউনিভার্সকে প্রে করছেন যে আমাকে এখান থেকে উদ্ধার করা হোক, বাঁচানো হোক। ইউনিভার্সকে এটাই বলছেন যে আমাকে এখান থেকে বের করো, করে সেই মানুষটা, যে মানুষটা নিঃস্বার্থভাবে ভালোবেসেছিল, সেই মানুষটার কাছে আমি যাতে যেতে পারি, এই জায়গাটা কিন্তু উনি, এই জায়গাটা উনি কিন্তু এখন চাইছেন। হুম, আচ্ছা, সোল কার্ড দেখলাম, পাওয়ারফুল, কিং অফ পেন্টাকেল, রাজার জায়গা আছেন। কিন্তু এই রাজার মধ্যে কি বলুন তো, উনি সেলফ ডিসিপ্লিন জানেন, মানে নিজেকে প্রচন্ড ভালোবাসেন, কন্ট্রোল করার ক্ষমতাও রাখেন, এবং ওনার মধ্যে কিন্তু আইডেন্টিফাই করার ক্ষমতা আছে, ওনার অপরচুনিটি প্রচুর আছে এবং নিজেকে প্রচন্ড ভালোবাসেন, ওনার শরীর বডি ভালো আছে। কিন্তু দেখুন এই ছবিটা যদি আপনাদেরকে কাছে থেকে দেখাতে পারতাম, বুঝতে পারতেন, ওনার পিছনে কিন্তু একটা সিংহ রয়েছে আর জঙ্গলে ভর্তি। মানে ওনার যে মানসিকটা, মানসিকতাটা যে এতটা মানে নিচের দিকে, সেটা কিন্তু প্রমাণ করে এই রাজাকে দেখে। অর্থ আছে, সব ভালো, আপনার পার্টনার দেখতে সুন্দর, ক্রাউন চক্র ওপেন, প্রচুর বুদ্ধি রাখেন, হুম, উনি সবকিছু ব্রেন দিয়ে করার চেষ্টা করেন, হার্ট দিয়ে নয়। এবার এইবার হার্ট ওপেন হবে ওনার, কারণ হার্টটা ওনার ওপেন ছিল না, তার জন্য আপনার ভালোবাসা বুঝতে পারেননি, এবার বুঝতে পারছেন, যার জন্য ইউনিভার্সের কাছে প্রে করছেন যে সে আপনার কে যাতে আপনার উষ্ণতা পেতে পারেন, মানে আপনার সংস্পর্শে থাকতে পারেন, কারণ আপনার ভাইব্রেশন, আপনার অরা প্রচন্ড পজিটিভ, সেটা উনি এখন বুঝতে পেরেছেন। ঠিক আছে, দেখলাম বড় হয়ে যায় রিডিং এই করে ভাগে ভাগে দেখতে গিয়ে লাগছে, দেখে নি চুলটা। উফ, তো বৃষ্টি হচ্ছে তাও গরম যায় না, বিরক্ত লাগে। এবার দেখবো এই দূরত্ব আর নয় হলো সে আপনার উষ্ণতা পেতে চান, নিজের ভুলগুলো বুঝতে পেরেছেন। একসাথে এগুলো করে দিই, হ্যাঁ অনেকটা বড় হয়ে যাবে, গেলেও একসাথে করে দিই, আর ভাগ ভাগ করে নিতে পারছি না। সোলটা দেখে নিয়েছি তো, আপনি যার যার পার্টনার এরকম আপনারা বুঝে যাবেন। এবার যেগুলো বলবো যে উনি আপনার কেন উষ্ণতা পেতে চাইছেন বা আপনার সংস্পর্শে আসতে চাইছেন কেন, কি হয়েছে, সেগুলো যা যা আসবে আমি সবটা বলবো। এবং উনি কেন এখন ভুলটা বুঝতে পারছেন, ধরুন যে ওনার নিজের ভুল নিজে বুঝতে পেরেছেন, সবটাই কিন্তু এই এইবার রিডিংটাতে বলে দেবো। হ্যাঁ, কারণ দেখুন আর পাট পাট করা যাচ্ছে না, এত করা যাচ্ছে না, না যায় অনেক বড় হয়ে যায় রিডিং। আমার না বেশি বড় রিডিং ভালো লাগে না, বেশি বড় করতে ইচ্ছা করে না, বলা তো যায় অনেক কিছু। সিচুয়েশন কার্ডটা দেখুন কি আসছে। এখন হ্যাপি ফ্যামিলি করতে চাইছেন আপনার সঙ্গে। আপনারা যদি অবিবাহিত হন উনি কিন্তু বিয়ের প্রস্তাব দেবেন। কাপসের কার্ড, প্রচুর ইমোশনাল আপনার প্রতি। এখানে দেখা যাচ্ছে ওনার সোলে যাই চলুক না চলুক, উনি যাই যাই করে থাকুন না থাকুন, আমি কার্ড বার করে বলবো কেন মন কার্ড, মনটা খারাপ, মনটা কিন্তু ওনার ভালো নেই। মন কার্ড মানে কি অন্ধকারকে বোঝায়। হ্যাঁ, ওনার কাছে এখন দিন আর রাত দুটোই সমান। পেজের কার্ড, পেজ অফ ওয়ান, এখানে অগ্নিতত্ত্ব রাশি কিন্তু আপনার পার্টনারের হওয়ার চান্স আছে। এখানে মেষ, সিংহ বা ধনু উম এরকম রাশি কিন্তু হতে পারে আপনার পার্টনার। দেখুন এখানে তো জেনারেল রিডিং আর তারপরে এটা জোডিয়াক সাইন, হ্যাঁ সেই জন্য না আমি খুব একটা বলি না, কিন্তু এখন ইদানিং যেন আমার অটোমেটিক মনে হচ্ছে যে আপনার পার্টনারের রাশিগুলো একটু বলি। আহ অগ্নিতত্ত্ব, তত্ত্বটা বুঝবেন, হ্যাঁ আর কিছু বোঝার দরকার নেই, যে রাশি হয় হোক। অগ্নিতত্ত্ব কিন্তু এখানে মনে হচ্ছে ওনার অগ্নিতত্ত্ব ছিল বা আছে, কারণ দেখুন তত্ত্বটা তো আর পাল্টে যায় না। ওনার পেজের কার্ড মানে এখানে কিন্তু একটা ইনোসেন্টের কার্ড। তা উনি সেই যে ইনোসেন্টের মতো কাজটা করেছেন, এখন বুঝতে পারছেন দেখুন যে উনি কতটা ভুল করেছেন, যার কারণে উনি সোল কার্ডে কি এসেছিল, ইউনিভার্সের কাছে প্রে করছেন আপনার সমস্যা, মানে আপনার সান্নিধ্য বা আপনার উষ্ণতা পেতে চান। হ্যাঁ, নিজের ভুলগুলো উনি বুঝতে পেরেছেন। তো উনি যে ইনোসেন্ট ছিলেন সেটা হয়তো উনি বুঝতে পেরেছেন। আর এখানে দেখুন এসছে উম কোর্ট কার্ড, মেজর আরকানা সব ঢুকে যায় বাবা।
উনি প্রচন্ড না প্ল্যান করতে ভালোবাসেন, নতুন নতুন আইডিয়া, নতুন নতুন প্ল্যান করবেন, নতুন নতুন কাজ করবেন, হ্যাঁ, এরকম ধরনের কিন্তু উনি নতুন পথ খুঁজে বেড়ান। এরকম একটা মানুষ আপনার মানুষটি, আপনার মনের মানুষটি বা ভালোবাসার মানুষটি। ওনার ফোকাস কিন্তু এগিয়ে যাওয়ার গ্রোথের দিকে ফোকাসটা ভালো আছে ওনার, ভীষণ মানে কাজের গ্রোথের দিকটা ভালো। হুম, যেহেতু মেষ সিংহ ধনু যদি হয়, যদি সিংহ রাশি হয় খুব কর্মঠ হয়, মেষ রাশিও খুব কর্মঠ হয়, তবে মেষ রাশির মধ্যে মিথ্যে কথা বলার প্রবণতাটা কিন্তু থাকে, এটা খেয়াল করে দেখবেন। মিথ্যে কথা বলা, মিথ্যে আশ্বাস দেওয়া এই মানুষটার মধ্যে কিন্তু আছে। হুম, যার জন্য আপনি না বুঝে ভালোবেসেছিলেন এনাকে, পাগলের মতো ভালোবেসেছিলেন, আর সেই জায়গাটাই উনি ইনম্যাচুরিটির মতো আঘাত দিয়ে বেরিয়ে গেছিলেন। এখন উনি চাইছেন আপনার উষ্ণতা, এখন উনি চাইছেন আপনাকে নিয়ে দরকার হলে অন্য কোথাও চলে যাবেন, তবু আপনাকেই চাই। কারণ এখানে সোর্ড, সোর্সের কার্ড, এখানে এসছে ওয়ান্ডের কার্ড, বায়ুতত্ত্ব প্লাস অগ্নিতত্ত্ব, দুজনের দুরকম হতে পারে। এগুলো কিন্তু একটু সাবধান, সংখ্যাতত্ত্ব বিচার না করে কখনো এগোবেন না, এই ভুলগুলো কিন্তু আপনারা করবেন না। অনেক সংখ্যার সাথে অনেক রাশির সাথে রাশি আছে, সেই রাশি থাকলে থাকতে পারেন না, এবং অনেক সংখ্যা আছে সেই সংখ্যার সঙ্গে কোন সংখ্যা ম্যাচিং নয়, থাকতে পারে না। তাই যে কোনো সিদ্ধান্ত সিদ্ধান্ত নেবেন যখন, আমি বলবো যে এগুলো একটুখানি দেখে নেবেন, ট্যারোটির রিডিং এর সাথে এগুলো একটু জেনে নেবেন যদি আপনার অরিজিনাল ডেট অফ বার্থ থাকে, আর না থাকলে কিছু করার নেই, কারণ রিডিং এ যেটা আসে আসবে সেটাই আপনাকে করতে হবে, আর তাছাড়া কিছু করার থাকবে না। যাদের নেই তাদের কি রিডিং হবে না? নিশ্চয়ই হবে। আর সবাই তো করে না, সংখ্যাতত্ত্ব তো সবাই দেয় না, আমি দিই, আমি দিই, আমি যতটা পারি আমি চেষ্টা করি, এটা কোনো চার্জ ছাড়াই নিই, কোনো এর জন্য পয়সা নিই না কোনো বন্ধুদের কাছ থেকে, আমি এটা ফ্রিতে দিই, রেমেডিও দিই, ঠিক আছে? এটা বলে রাখলাম আপনাদের। কিন্তু আমি ডেট অফ বার্থ অরিজিনাল থাকলে আপনার যে যে সমস্যায় আছেন তার উপরে কোনো লাখ লাখ টাকা হাজার হাজার টাকার রেমেডি আমি দেই না, খুব সামান্য কিছু জিনিসের উপরে রেমেডি করে দিই, তারা কিন্তু নিয়ে আমাকে জানান, রেজাল্ট খুব ভালো, ভীষণ ভালো আছেন তারা। এখানে নিউ বিগিনিং এর কার্ড এসেছে, এটাও সোর্সের কার্ড, মানে এখানেও কিন্তু বায়ুতত্ত্ব, অগ্নি, বায়ু, আর্থ, সব রকমই কার্ড এসছে। কিন্তু এখানে যেটা মনে হচ্ছে পেজের কার্ড যেটা এসছে, এখানে কিন্তু সিংহ রাশি আহ হতে পারে। আহ সিংহ রাশিরা না একটু সরলতা থাকে, ধনু রাশি সিংহ রাশির মধ্যে একটু একটু যেমন সরলতা, মানে সরলতা ঠিক না, বোকা, সরলতা ঠিক না, ইনোসেন্ট, বোকা, আহ নিজের কাজের জায়গাটা ভালো বোঝেন, সেদিকে সব ঠিক আছে। কিন্তু এখানে যদি মেষ রাশি হয় তাহলে কিন্তু মিথ্যা কথার প্রবণতা এবং এনার মধ্যে থাকবে একটা উম কিরকম জানেন, প্রতিশোধ, প্রতিশোধ পরায়ণ হয় এরা, প্রতিশোধ পরায়ণ, এটা কিন্তু ওনার মধ্যে থাকতে পারে। যার পার্টনার যা হবে সেটা বুঝবে না, ওই জন্য আমি বলি না রাশি অনুযায়ী। রাশি অনুযায়ী বলতে গেলে না অনেক কিছু বেরিয়ে যাবে, অনেক কিছু বেরিয়ে যাবে, অনেকে অসন্তুষ্ট হবেন, আমি ওই জন্য বলতে চাই না। অনেক রাশির গুণ অনেক রকম আছে, আমি ওই জন্য। আর জোডিয়াক সাইন তো ট্যারোটে, ওই জন্য আমি বলতে চাই না বন্ধুরা। আমি চাই যে রিডিং করব, ঠিক আছে, রাশি ফাশি নিয়ে আর বেশি ঘাঁটবো না, কারণ আমি আবার বলে ফেলি তো, সেটা অনেকে হয়তো আপনাদের ভালো লাগবে না শুনতে। যারা মেষ রাশি থাকবেন তাদের শুনলে খারাপ লাগবে, কারণ যে যেটা করেন সে সেটাও জানেন না, যে যেটা করেন সেটা কিন্তু জানেন না। মেষ রাশির ব্যক্তি সে বলবেন না আমি তো প্রতিশোধ পরায়ণ না, কিন্তু সে প্রতিশোধ পরায়ণ। অনেকে দিয়ে আমি পরীক্ষা করে দেখেছি, প্রচুর মেষ রাশির ব্যক্তিদের দেখেছি, ঠিক আছে। যেহেতু দেখা, জানা, বোঝা, সেজন্য আমি এতটা জোর দিয়ে আপনাকে বলতে পারি। হ্যাঁ, মানুষ হিসাবে ভালো, মানুষ হিসেবে খারাপ না, তবে মিথ্যা কথা বলতে পারেন এবং প্রতিশোধ পরায়ণ। চোখে মুখে মিথ্যা কথা বলে দেবেন, মিথ্যা কথা বলতে একটুও কাঁপবে না, কোনো কষ্ট হবে না তার মিথ্যা কথা বলতে, এবং প্রতিশোধ পরায়ণ। আপনার, আপনি যদি একটা ছিটে যদি তার গায়ে কিছু দিয়েছেন, তা আপনার লাঠি পড়বে আপনার মাথায়। মেষ রাশি কিন্তু এরকম টাইপের। হুম, যাই হোক, এখানে এসছে হাই প্রিস্টেস। এখন উনি মনে করছেন যে এই দূরত্ব আর নয়, আপনার উষ্ণতা পেতে চাইছেন, আপনাকে দেখছেন যে আপনি আগের মতো নেই, আপনার মধ্যে পরিবর্তন চলে এসছে। যে জায়গাটা আপনাকে দেখেছিলেন সেই জায়গা থেকে আপনি বেরিয়ে গেছেন। সেইখানটায় যে কষ্ট, যে আঘাত যাই দিয়ে থাকুন না কেন, আপনার মানুষটি কেন ইউনিভার্সের কাছে প্রে করছেন কেন আপনার জন্য? এই নির্বুদ্ধিতার জন্য, নির্বুদ্ধিতার জন্য, যার জন্য এখন উনি মনে করছেন নিজের ভুল নিজে বুঝতে পারছেন এবং ইউনিভার্সের কাছে প্রে করছেন এবং আপনার পজিশনটা দেখছেন যে আপনি কিন্তু এখন প্রচন্ড হয়তো এত সরল ছিলেন আপনি, হতে পারে ভীষণ সরল ছিলেন, না বুঝে অনেক দূরে গিয়েছেন তার সাথে, সেটা মানসিক দিক দিয়ে, মনের দিক দিয়ে। যাই হোক, এখানে অ্যাকশন, স্বপ্ন আপনার অনেক ছিল, আর এখন সেই স্বপ্ন, সেই আশা, সেগুলো সব চেঞ্জ হয়ে গেছে, আছে কিন্তু পাল্টে গেছে। যে জায়গাটা ছিল সেই জায়গাটা ঘুরে গেছে, কারণ আপনি এখন দেখা যাচ্ছে এখানে আধ্যাত্মিকতা পথে আছেন এবং the high priestess মানে স্পিরিচুয়াল পথ তো অবশ্যই রয়েছেন এবং আপনি এখন অ্যাকশন নিতে জানেন। এখন আপনি ইউনিভার্সকে ভালোবাসতে শিখে গেছেন, এখন আপনি স্বপ্ন দেখতে শিখে গেছেন, স্বপ্ন পূরণ করতে শিখে গেছেন, আর উনি সেটা দেখেই এখন আপনার প্রতি প্রচন্ড পরিমাণে আকর্ষণ ফিল করছেন এবং আপনার উষ্ণতা পেতে চাইছেন, কারণ এই পজিটিভ ভাইবস এর জন্য। আপনার যে অরা পজিটিভ, আপনার অরা যে পজিটিভ এবং আপনার ভাইবসটা যে পজিটিভ, সেটা উনি জানেন। যত সময় আপনি ওনার সম্পর্কে মানে ওনার সাথে ছিলেন, সেটা কাছে থেকে হোক বা দূরে থেকে শুধু রিলেশনে ছিলেন, তাতে ওনার অনেক ভালো হয়েছিল, অনেক ভালো ছিলেন এবং উন্নতি হচ্ছিল, সেটা উনি বুঝতে পারেন না, আপনাকে চিনতে পারেননি। এখন কিন্তু উনি বুঝতে পারছেন, নিজের ভুল বুঝতে পারছেন, পেরে এখন উনি ইউনিভার্সের কাছে প্রে করছেন যে যদি এমনও হয় যে ধরুন দুজনেই বিবাহিত, হতেই পারেন, এবার এক্সট্রা ম্যারিটাল সম্পর্কে যারা আছেন তাদের জন্যও কিন্তু এটা হতে পারে। এমন হতে পারে যে একটা সময় আসবে আপনারা দুজন একসাথেই লাইফটা কাটাবেন, এটা ওনার মনের ইচ্ছা, কারণ ওনারও সংসার থাকতে পারে, ফ্যামিলি থাকতে পারে, বা ডিভোর্স হতে পারে, বা থার্ড পার্টিকে বিয়ে করেছিলেন সেখানেও হতে পারে, যে কোনো সম্পর্ক হতে পারে। এখান থেকে দেখা যাচ্ছে উনি কিন্তু এখন আপনার প্রতি প্রচন্ড পরিমাণে ইমোশনাল তো রয়েছেন এবং উনি কিন্তু চাইছেন যে আপনার সঙ্গে আহ কিভাবে থাকা যাবে, কারণ আপনার উষ্ণতাটা উনি পেতে চাইছেন, কারণ উষ্ণতাটা পেয়ে হয়তো উনি অনেক ভালো ছিলেন, বেটার ছিলেন, সেই জন্যই চাইছেন, আর নিজের ভুল উনি বুঝতে পেরেছেন। এখানে মনে হচ্ছে পরিষ্কার বোঝাতে পারলাম যে আপনি এমন একটা ঘুরে গেছেন এখন। দেখেছেন, আমি আপনাদেরকে আমি বলি না, যত বেশি পার্টনার পার্টনার করবেন ততই কষ্ট বেশি বাড়বে আপনাদের, আর ততই কিন্তু আপনারা পার্টনার দেরি হবে আসতে। আর আপনারা যখনই ঘুরে দাঁড়াবেন, যখনই নিজের গ্রোথের দিকে তাকাবেন, নিজেকে ভালোবাসতে শিখবেন, তখনই দেখবেন আপনার পার্টনার আপনার প্রতি উম আকর্ষণ ফিল করছেন বা দেখুন ভয় পাচ্ছেন। দেখেছেন বটম অফ the ডেকটা আমি দেখিনি, দেখুন বটম অফ the ডেকটা দেখুন, ভয় পাচ্ছেন আপনাকে। আপনার সাথে যে যোগাযোগ করবেন, আপনার সঙ্গে যে আসবেন বা আপনার সাথে কিছু বলবেন, সেটা হয়তো আপনি ব্লক করে রেখেছেন, হতে পারে আপনাদের অনেকদিন নো কন্ট্যাক্ট, বলতে পারছেন না উনি, কিন্তু ওনার ভিতরে কিন্তু এগুলো চলছে। এটাই আজকের রিডিং। তো বন্ধুরা কেমন লাগলো রিডিংটা অবশ্যই জানাবেন। যদি কারোর সাথে মিলে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানালে খুব ভালো লাগে। আপনাদের কমেন্ট আমি প্রত্যেকে কমেন্ট করি, আমার খুব ভালো লাগে। তো যাই হোক, যত কষ্টই হোক, রাত দেড়টা দুটো আড়াইটেই বেজে গেলেও আমি কিন্তু কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, জানেন তো। কাজের মধ্যে হয়তো পারে পেরে উঠি না সঙ্গে সঙ্গে দিতে, তবে দিই। তো চেষ্টা করবেন আমি যেগুলো বললাম একটু আমাকে হেল্প করবেন, এটা এটাই আমার হেল্প, যে হাইপ যেটা আসবে লেখা ওটা একটু টাচ করবেন। আমার সপ্তাহে একদিন করে আপনারা যদি তিনটে ভিডিওতে আমার করে দেন আর কিছু করতে হবে না। আর ইংলিশে যে লেখাটা আসছে টপিক সেটা বলে দিয়েছি ইউটিউবের মাধ্যমে, মানে ইউটিউব করছেন এটা, সেটাও বলে দিয়েছি। তো যাই হোক, আর কথা বাড়াবো না, অনেক বড়ই সেই হয়ে গেল রিডিংটা একসাথে করেও। তো একটা কার্ডের মানে তো বন্ধুরা একরকম হয় না, অনেক রকম হয়, সেই জন্য বোঝাতে গেলে না একটা থেকে আরেকটা চলে যায়, একটা থেকে আরেকটা চলে যায়। তো যাই হোক, কেমন লেগেছে আপনাদের অবশ্যই জানাবেন। আর প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পজিটিভ থাকবেন। আজকের মতো এখানেই রাখছি, টাটা।